চলার পথে দুচকে মাঝে মধ্যে পড়ে যায় এমনই দৃশ্য যা নিমিশে জয় করে নেয় বিশ্ব এমনই যে ঘটনাটি আমি বলতে যে একটি পাখি নাম কিন্তু তার তুলনায় দেখেন কত বড় একটি মাছ তার তুলনায় কত বড় মাছ ইচ্ছা করলে মাছটি তাকে পানিতে ডুবিয়ে নিতে পারতো কিন্তু এটা হচ্ছে মহান রাব্বুল আলমিনের এক অশেষ কৃপা দুনিয়াতে এরকম অনেক নজির আছে যার শক্তির চাইতে কয়েক গুণ বেশি ওজন বহন করতে পারে এমনই একটি ঘটনা এটা থেকে আমরা অনেক কিছুই অনুধাবন করতে পারি মহান রাব্বুল আলমিনের কুদরত কত বড় কত শক্তিশালী এটা থেকে শিক্ষা নেওয়া খুবই সহজ আর আবার অনেকে এই এই পাখিটির দ্বারা দুনিয়াতে মাছ শিকার করেও সে দিনাতিপাত চালিয়ে যাচ্ছে আপনিও ইচ্ছা করলে এটা যদি সংগ্রহ করে তাকে পুশ মানাতে পারেন তাহলে এটার করতে দেখেন একেবারে গিলে খাচ্ছে অনেক বড় একটি কার্প মাছ এই কার্ফ মাছটি কিন্তু এত তাড়াতাড়ি এরকম পাখির গলায় যাওয়ার কথা না অথচ দেখেন নিমেষেই খেয়ে ফেলে দিছে দেখেন চোখের সামনে কেমন ভাবে একবারে নিমেষেই শেষ করে দিল দেখেন আশ্চর্য হওয়ার বিষয় এটা যদি আপনি ভালোভাবে অনুধাবন করতে পারবেন তাহলেই ওই মহান রব ওই সৃষ্টিকর্তাকে আপনি অতি দ্রুত খুঁজে পেয়ে যাবেন অন্য আর কোনো কিছু লাগবে না দেখেন কত সুস্থ সুন্দর একটি পাখি